খেতে দিচ্ছি, অনেক ভাগ্য ভালো তোমার।
এ নাও খাও, খাবো না, খাও তোমরা বসে।
হ্যাঁ।
তুমি না এরপরে দিন সত্যি সত্যি পচা করতে জল নিয়ে এসে খাওয়াবো, তখন খুব ভালো লাগবে। হাই হাই, এত আটা দিয়ে দিল বলে সব নাটক লাগিয়েছে আমাকে খাটানোর জন্য। এই যে
Welcome to my channel, আমি সুরজ তোমাদের বন্ধু, আবার চলে এসেছি নিউ একটি ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। ভিডিওটা হবে আজকে মৌয়ের উপর। মৌ ওই ঘরে শুয়ে আছে, তো এখন সন্ধ্যার সময় সবাই চা খাবো, ঠিক আছে? তো ওর কোনো মানে নাম নেই, চা করবে কি বৃত্তান্ত কিছুর নাম নেই, মাই করে প্রতিবার, তো আজকে ও করবে। তো দেখা যাক কিভাবে করাই, ঠিক আছে? আজকে আমরা তিনজন মিলে ওকে খুব অপমান করতে চলেছি। তো কিভাবে অপমান করি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, সাবস্ক্রাইব নিশ্চয়ই করো, সাবস্ক্রাইব না করলে তোমাদের কাছে আমার ভিডিও পৌঁছাবে না। তো দেখতে থাকো, চলো। গাইজ, এখন ওই ঘরে শুয়ে আছে, ঠিক আছে? তো দেখাচ্ছি তোমাদের। আমি এই ফাঁকে ক্যামেরাটা সেট করব ওর সামনে, দেখি করতে পারি কিনা। কি গো, শুয়ে আছো এখনো? চা ফা করবো না? সন্ধ্যা দিয়ে কখন থেকে বলছি চা করো। কি গো, এই উঠলে?
ঘুমাচ্ছে তাও শান্তি নেই। কি কি
সন্ধ্যার সময় কে ঘুমায়? সন্ধ্যার সময় কে ঘুমায়?
কি হয়েছে বলো?
সন্ধ্যার সময় কে ঘুমায় মানে বলো তো? এখন কটা বাজে?
আমার ভালো লাগে। কটা বাজে?
7টা বাজতে যায়। চা করনি এখনো পর্যন্ত, মা আমাকে চা দেবা না?
আমাকে বাড়ির কাজের লোক পাইছো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
বাড়ির কাজের লোক মানে সন্ধ্যার সময়
চা দাও, এটা দাও, ওটা দাও, করে যাই বসে বসে, একটু শুতেও দেবে না শান্তি করে।
বাড়ির কাজের লোক মানে এটা তো নর্মাল, সব বাড়ির ফ্যামিলিতেই হয়, মানে বিয়ার পর এইটুকুনি তো করতেই হয়, না করলে খাবা কি তুমি?
আমি পারবো না করতে, কাজের লোক নিয়ে এসছে মনে হচ্ছে বাড়িতে বসে বসে হুকুম করেই যাবে।
বাহ, উঠা এসেই দেখি চুল ফুল আসানো শুরু করে দিতে। হ্যাঁ,
কি হয়েছে? কি চুল হাসিয়েছে তো? হ্যাঁ,
চুল আসিয়েছে মানে ঘরের মধ্যে এরা সবাই এতগুলো বাচ্চা বাচ্চা রয়েছে, সবাই রয়েছে ঘরের মধ্যে। সন্ধ্যাবেলা বাইরে আসাটা একটা নিয়ম, এটা সবাই সবাই সন্ধ্যার আগে না মাথা আঁচড়ায়।
তোকে বাইরে কি মাথা আঁচড়াবো নাকি আমি?
তোমরা সব আজকালকার মেয়ে তো, তোমাদের সব নিয়ম উল্টো পাল্টা হয়ে গেছে, আধুনিক নিয়ম তোমাদের।
আগেকার দিনের মানুষ করতো, এখন কেউ করে না।
না, এখন কেউ করে না। তুমি ওই আগেকার সব বাদ দিয়ে সব নতুন নিয়ে সব ওই চুল টুলগুলো এখানে ফেলো আর সবার শরীর খারাপ করো। আর তোমাদের বাইরে যাও তুমি, বা এখানে বাইরে যাবে না, এখানে এইভাবে করা যাবে না।
না, আমি যাবো না বাইরে।
ঘরের মধ্যে সব নোংরা টোংরা গুলো চুলগুলো সব ফেলে বাইরে যাও।
আগেকার দিনের মানুষ করতো, সেগুলো এখন আমার ঘরে গছাবে বসে বসে।
আর আজকে বলে অত কথা দরকার নেই তোমার। তোমার চুল তো সবাই খাবে না, তোমার এই চুলগুলো এখানে ফেলছো, তোমার চুল আসা দরকার। তুমি সন্ধ্যাবেলা আজকে ঘরে ঢুকবা, তাহলে ঘরে বাইরে থাকবা, ঘরে ঢুকতে হবে না তোমার। ন্যাকামি মানে কথাবার্তা বলো খালি,
এটা ন্যাকামির কি আছে? সবাই এখন সবাই যেখানে যায় রাত্রিবেলা মাথা আঁচড়িয়ে যায়।
অত কথা বলার দরকার নেই তো। তোমার একটা ভদ্রতা শেখো নেই, তোমার বাবা মা কোনো কিছু শেখায় নেই তোমার যে কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। এই চুলগুলো যে নিয়ে তুমি এখানে আঁচড়াচ্ছ, বাচ্চা রয়েছে, আমরা সবাই রয়েছে, ওগুলো ভাজা কথা বলার পরে তুমি শুনছো না, মুখে মুখে উত্তর করছো। এই শিক্ষাটা দিয়েছে তোমার বাবা মা, আর কোনোদিন শেখো নেই এখনো তুমি কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়। ওখানে চা করতে বলেছে, এখানে তুমি এসে রাগ দেখাচ্ছ, চুলগুলো ইচ্ছা করে এখানে নোংরা ফেলছো।
ধর, ভাল লাগে না বাড়িতে সবসময় ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করতে।
A few moments later.
একটু মাথা আঁচড়াইছে রাত্রিবেলা, মনে হচ্ছে কেউ মাথা আঁচড়ায় না।
মাথা আঁচড়ায় কে আঁচড়ায়?
না, আগেকার দিনের মানুষই করতো না, এখন সবাই করে।
হ্যাঁ
তুমি না একদম ওইদিকে কথা একদম মানে ইয়ে করবা না, সবসময় মানে একদম বাবা মার দিকে ঝোল টেনে কথা বলবে। সবসময় ঝোল টানবে ওইদিকে। একবার তো আমার দিকে কয়, একবার তো একবার আমার দিকে কথা বলো না, সবসময় তো ওইদিকে কয় কথা বলো।
A few moments later.
Guys, চা নিয়ে আসছে, এখনই শুরু হবে আমাদের, আবার শুরু করছি, চলো। এবার তুই বস না, চুপচাপ চুপচাপ বস। আমার বাগলু, আমার বাগলু কইলে, আমার বাগলু বলে এই যে বাগলি,
এনাও চা, ওকে সরাও, গরম চা কিন্তু।
এখানে বস বাবা, চা খাবি? হ্যাঁ
চা খাবে।
শুধু চা, বিস্কুট টিস্কুট কিছু নাই?
তো ওরম ভাবে বলার কি আছে? আমি ভালোভাবে বলো, আমি নিয়ে এসে দিচ্ছি। নেই নেই করছো কিসের জন্য?
ভালোভাবে কি, ভালোভাবে কি তোমার,
ঘরে আছে জানে তা বলে কি নেই?
না না ভালোভাবে কি তোমাকে পায়ে হাত দিয়ে বলবো?
এ কি চা হয়েছে?
তোমার কি নিজের বোধ নেই?
আমি পারবো না দিতে বিস্কুট, পারবো না আমি বিস্কুট।
তা ভালোভাবে কিভাবে ভালোভাবে তাহলে শিক্ষাটা তো আমাকে দিতে হবে তোমার, কিভাবে
এ কি চা হয়েছে?
তা চা হয়নি তো কি হয়েছে?
ভালোভাবে?
চা দিয়েছে এটা তোমার কপাল ভালো। আর বেশি করলে
তুই খা, তুই খা চা, তুই খা।
পচায় নর্দমার জল তুলে এনে খাওয়াবো পরের দিন।
কি রাগ!
চা দিয়েছি তা পছন্দ হচ্ছে না তো কি বলবো?
পচা ড্রেনে জল খাবো তোমার মারে, তোমার তো তাহলে তো তোমার এই ঘরটা এখন
এনে খাওয়াবি
এই মেয়েকে বিদায় করো না, বিদায় করো, ঘাত থেকে ঘাত ধরে বিদায়
রাখা
চা এত কষ্ট করে চা করে নিয়ে এসে খাওয়াচ্ছি আবার
করো। কি সব বলছো তুমি আমার বাবা মাকে? হ্যাঁ,
বেশি কথা বলবে না একদম। চাটা কষ্ট করে করে নিয়ে আসলাম তো ওরকম ভাবে কথা শোনাবে কিসের জন্য আমাকে?
চলে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, জামা কাপড় কিছু বেরিয়ে যাও।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
शाबाश बेटा, बहुत बढ़िया।
অত সস্তা বের করো না। এরপর দিন সত্যি সত্যি পচা করতে জল নিয়ে এসে খাওয়াবো, তখন খুব ভালো লাগবে।
তাই জুটবে কপালে।
সেটাই খাওয়াবো পরের দিন।
হ্যাঁ।
A few moments later.
এখনো গেছে ময়দা মাখবে, তো ময়দা আনতে গেছে। এই যে আমার একটা পুক্কু, পুক্কু বাবা, এটা আমার জান এটা, ঠিক আছে? তো এখন আসবে ময়দা মাখতে, এর মধ্যে ওকে ইনসাল্ট করব। তো কি করে করি দেখো। কি এনে এলা?
এখানে তোমরা সবাই আছো এর জন্য, একা একা ভালো লাগছে না এর জন্য। এখানে সবাই গল্প করছে আর আমি ওখানে একা একা আটা মাখবো।
মা বল, দাঁড়ায় আছো কেন?
হায় কপাল, এত জল! এটা গোলা রুটি করবি?
না না, এইটুকু জল তো লাগবে। প্রত্যেক দিনই তো আটা মাখি, তা আজকে আবার তোমাকে শিখিয়ে দিতে হবে নাকি? হ্যাঁ, প্রত্যেক দিন তো আমি নিজেই আটা মাখি জল দিয়ে, তুমি কি বলে দাও নাকি আমাকে?
আরো আটা নে।
মনে হচ্ছে আমাকে প্রত্যেকদিন মানে শিখিয়ে দেয় যে কতটুকু জল লাগবে। আমি প্রত্যেকদিন মাখি, এদিকে আবার নাটক করছে এখন আজকে। সবাই মিলে মনে হয় নাটক লাগিয়েছে আমার সাথে বাড়ির আজকে।
কিসের নাটক?
হাই হাই, এত আটা দিয়ে দিল বলে না, সব নাটক লাগিয়েছে আমাকে খাটানোর জন্য। এই যে জলের নাম করে আরো দু বাটি আটা এর ভিতর ঢেলে দিল। বললেই হতো যে আর একটু আটা নে মা,
বেশি কথা বলিস না,
খাটানোর জন্য ইয়ে করছে বসে বসে।
বেশি কথা
এই কাজ করতে হবে না তোমার, অত কথা কেন বলো?
করবে এদিকে আমাদের খাবে, আমার ঘরে
তুমি আটা মাখছো ঠিক আছে, তোমার জল বেশি হয়েছে বলে তো মা তো বলছে, তোমার মা তো অন্যায় কিছু বলেনি, তো অত মুখ করে কি আছে ওর ব্যাপারে?
আমি তো প্রত্যেকদিন আটা মাখি, আমি কি জানি না নাকি কোনটুকু জল লাগে কি লাগে না?
তা সবই জানো, অত মুখটা তর্ক তর্ক করছো কেন? তা সবই তো তোমার জল তো লাগলোই, তোমার
জল লাগলো তো আর দু বাটি আটা দিল, এর জন্য তো জল লাগলো। আর
আটা তো মাখতেই হবে, তোমার তো হিসাব নেই তুমি কতটুকু আটা লাগবে, তোমার হিসাব নেই যে কটা মানুষ আমরা খাবো। তুমি এখন ওই এক দুই বাটি হাফ বাটি দেড় বাটি আটা নিয়ে তুমি মাখিয়ে দেখাবা,
প্রত্যেকদিন ওইটুকু মাখি, আজকে বললেই হতো যে আর একটু বেশি করে মা।
যারা বলবে কেন? এটা তুমি তো বললে যে আর বলতে হবে, আমি সব জানি।
কোনো কমের না, কোনো কমের না ও, ঠিক আছে? ও কোনো কমের না,
না,
জল দিয়েছো, আটাও দিয়েছো, সব তো, তাহলে তোমাকে এই আটা বা দেড় বাটি আটা লাগলো কিসের জন্য? ভুলটা স্বীকার করো, কাজটা শেখো।
ভুল স্বীকার করো, নিজেরা দোষ করলে আমার ঘরে চাপাবে, সব দোষ আমার এখন।
এখনো অনেক কিছু শেখার ব্যাপার আছে। হ্যাঁ, এখনো মার কাছে অনেক কিছু শেখার আছে তোমার, শুধু মুখ চোপা করলে হবে না, ঠিক আছে? চোপাটা করেই শুধু এসছো তুমি, কোনো কিছু শিখে আসনি যে গিয়ে কি করে শ্বশুর আর শাশুড়ির সঙ্গে চোপা করতে হয়। আস্তে আস্তে কিছু শেখোনি।
যাও তো সরো এখান থেকে, সরো।
হ্যাঁ, এইটুকু শুধু শিখেছো তুমি।
মাথা খাই সব সময় বসে বসে।
এই জল লাগলো, আটা লাগলো, তোমার তো হিসাব আছে। এবার তো তুমি বলো আমি সব জানি, প্রতিদিন করি, সব যখন, হ্যাঁ,
হ্যাঁ, প্রতিদিন করে ওইটুকু আটাই নিয়েছিলাম, আজকে বললেই হতো যে আরো বেশি লাগবে, না তো জল বেশি হয়েছে তারপরে আর দু বাটি বেশি দিল।
তাহলে অন্যদিন তুমি অন্যদিন যা লাগে তার সাথে কম খাওয়াও, হিসাবে না খাওয়ালে তোমার এখন আজকে বেশি করে লাগছে কি করে?
হ্যাঁ, তোমাদের তো আমি কম খাওয়াই প্রত্যেকদিন।
যেটা মাপে সেটা তোমরা
ও খুব তর্ক করে, খুব তর্ক করে,
তুই তর্ক করিস না, অত তর্ক করা ভালো না।
কথা বলবে, যখন বড়রা বলে শুনতে হয়, তাহলে কাজটা শেখা যায়। আর না শিখলে ওই তর্ক করলে কাজ শেখা যায় না, ওই তর্কই শিখে যাবে সারা জীবন, বাস্তব কোনো কিছু জানতে পারবে না, শিখতেও পারবে না।
যাও তো সরো এখান থেকে, সরো যাও, মাথা খেও না বসে বসে।
এইটাই শিখেছো, আর তো কোনো কিছু শেখোনি তুমি। শুধু বড়দের কিভাবে মানে কথা আগা কাটতে হয় আর কিভাবে কথা রাস্তা কাটতে হয় এটাই শিখেছো, কোনো কিছু শেখোনি।
না, কোনো কিছু শিখিনি, এমনিই করছি।
খুব ফালতু কথা কয়, ঠিক আছে? কিছু কই না কই না,
ওই তো সত্যি কথা বললে ফালতু কথা।
চুপ কর, ঘন কথা কয়, বেশি তর্ক করা শিখছে ও।
বেশি তর্ক করো, নিজের কাজ নিজে করো, একদম আমার পিছনে লাগতে যাবা না। নিজের কাজ নিজে করো, কাজে দেবে। সব কটা মিলে আমার পিছনে লাগতে এসছে আজকে। যেটা করছি সেটাই পিছনে লেগে বেড়াচ্ছে সবাই।
পারো না কাজ, তার জন্য কয় অকর্মা দেখি তো তুমি একটা।
তুমি খুব কাজের, তাহলেই হবে, আর আমার কাজের দরকার নেই।
A few moments later.
এখন আমরা খেতে বসবো, তো সেই সময় মৌকে ডাকবো, ঠিক আছে? ও সেই শুয়েই আছে ওই ঘরে, তো দেখতে থাকো কিভাবে আরো অপমান করি ওকে। তো চলো।
ডাক দাও মহারানীকে, ডাক দাও, আসবে না নাকি? হ্যাঁ, ডাক দাও মহারানীকে, ঘুমিয়ে আছে। মো, এ মো, মো,
কি
কি ঘুমিয়ে আছো কেন? খেতে হবে জানো না? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, তোমার জন্য বসে থাকতে পারবো না, তুমি মহারানী না।
কি হয়েছে? এত চিল্লানোর কি হয়েছে? ভালোভাবে ডাকলেই তো হয়।
কি হলো, তুমি আবার উপরে উঠলা কেন?
তো কি হয়েছে?
নিজেকে সত্যিকারের মহারানী ভাবছো নাকি?
তো প্রত্যেক দিনই তো বসি, তো আজকে কি নতুন বসছি না?
না, প্রতিদিন বললেও এইভাবে বোবা না, আর নিচে নামে বসো, সরাও।
না, আমি এখানে বসবো।
আবার
ভদ্রতা লেজই একদম ভিতরে নেই, শুধু শুধু এইসব অসভ্য অসভ্য ব্যবহারটাই শিখছে।
পা তুললা বলছে, তারপরে আবার
তো প্রত্যেক দিনই তো বসি, তো আজ নতুন বসেছি?
কেন বসবা এভাবে?
না?
কেন বসবা এইভাবে?
চল বাবা, পড়ে যাবি।
কিরকম মেয়ে ছিল, এরকম বাবা মা বসে আছে তো।
শিক্ষার অভাব, শিক্ষার অভাব, শিক্ষা তো নেই, শিক্ষা কম এগুলো।
অভদ্রতা আমার সীমা পার করে দিতে একদম।
অনেক কিছু বলছো, সহ্য করে নিচ্ছি সবকিছু।
বলবো না, কি করছো তুমি, কিভাবে বসছো বাবা মার সামনে? বাড়িতে এই শিক্ষা নিয়ে এসো
উল্টো পাল্টা একদম কথা বলবা না।
তো কি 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 বলবো তোমাকে? এর থেকে
কোনো কিছু হলে বাড়ি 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 করে টানবে।
তোমাকে যে খেতে দিচ্ছি এই বাড়িতে অনেক ভালো, তোমার ভাগ্য ভালো, বুঝলা?
সর বাবা সর,
তোমাকে যে খেতে দিচ্ছি অনেক ভাগ্য ভালো তোমার।
এ নাও খাও। খাবো না, খাও তোমরা বসে।
আরে আরে
খাবো না বলছি তো, যাও না, খাও।
ওই দেখো, ওই দেখো, ভিডিও বানাচ্ছি।
তোর ভালো লাগে না আমার।
আজকে তোমার সারাদিন অপমান করলাম, ঠিক আছে?
খাও তোমরা, আমি খাবো না।
বসো, ভিডিও বানাইছি, কই তোমার এইভাবে কেউ।
আচ্ছা বসো বসো।
তো গাইস, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। আর শুধু মুখে ফেরাবো না, রুটি আর মাংস খেয়ে যাও। Tata, bye bye.
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस। <laughs>